আমরা এখন শর্মাজি হোটেল থেকে বেরিয়ে আমাদের শর্মাজি হোটেল থেকে বেরিয়ে আমাদের যেখানে আমরা আছি কলপার, সেখানে যাচ্ছি। এটা Reckong peo শহর। এটা Reckong peo শহরের মাথা। গাড়ি ঘোড়া, বাজার, দোকান পাট, একদম জমজমাট বাজার। হ্যাঁ, পাহাড়ের উপরে সূর্যের আলোটা পড়েছে, খুব সুন্দর লাগছে। চারিদিকে মনোরম ওয়েদার, ওয়েদার খুব সুন্দর, মানুষজনও খুব ভালো। হ্যাঁ, খুবই ভালো লাগছে, সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশ। আমরা শর্মাজির হোটেলে খাওয়া দাওয়া করলাম। শর্মাজি হোটেল খাওয়া দাওয়া করার পর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
শর্মাজির হোটেল থেকে বেরিয়েই আমরা পাহাড়ে আগুন ধরা দেখলাম। দেখুন দেখুন, পাহাড়ে আগুন ধরেছে, Reckong peo পাহাড়ে আগুন ধরেছে। কি সিনারি, দেখবার মতো। সূর্যাস্তে এরকম যে রং হবে এটা আমি এই প্রথম দেখলাম। একবারে যেন আগুন ধরা রং। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শুভরাত্রি।